নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। নতুন আর কি, প্রতিদিনের মতন সেই একই রকম ভিডিও করতে লাগলাম। তা তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই আমি কিন্তু আগাতে পারবো। আর আমি কিন্তু অনেকটা কাজ করে নেওয়ার পরে কিন্তু আবার চলে এসেছি রান্নাঘরে। জানোই তোমরা, চা কিন্তু আমি অনেকক্ষণ পরে খাই, অনেকক্ষণ মানে অনেকক্ষণ পরেই খাই, সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, কারণ টাইম টাইমটা আমি আর বললে তোমাদেরকে আর কি বলবো। তা যাই হোক, আমি আজকে একটু কালকে একটু আদা চা করেছিলাম, এর মধ্যেই আদা রেখেছি। এবার থেকে এবার থেকে কিছুটা আদা না এর মধ্যে বার করে রেখে দেবো, একটু ছেঁচে নিয়ে একটু আমার নিজের জন্য আগে একটু চা করে নিই। অনেকক্ষণ থেকে কাজ করলাম, তাই এবার কী বলতো, নিজের জন্য তো একটু চিন্তা করতে হবে। তা ভাবলাম আজকে একটু আদা দিয়েই চা খাবো। এমনিতে তো লং এলাচ দারচিনি তারপরে গোলমরিচ এগুলো তো খাই, সেটা না, এবার হচ্ছে আদা দিয়ে আদা দিয়ে চা খেতে দারুণ লাগে। আমি সারা জীবন আগে তাই করতাম, এই কিছুদিন। আর ওদিকে আবার চা ফুটছে, তার সঙ্গে সঙ্গে সব বোতলগুলো জল পড়ে না, খুশি গেছে কলেজ যেতে হবে, কলেজে আজকে ওর আজকে আবার আর একটা এক্সাম আছে, মানে ওদের কি বলতো প্রজেক্ট এক্সাম মানে কি সাত দিন লেগেই থাকে। আর এটা কেন বার করেছি বলো তো, প্রতিদিন খাওয়ার জন্য তো তিনটে করে তো আপেল বার করে রাখি, তা এখন থেকে না এর মধ্যে রাখবো, ওই ছোটো ঝুড়িটার মধ্যে ডিমগুলো ঢোকালাম, কারণ বড় ঝুড়িটা রাখার জায়গা হচ্ছে না ফ্রিজে। দেখো কত সুন্দর লাগছে না, সাজিয়ে রাখলে কত সুন্দর লাগে। আর এদিকে কিন্তু আমার দেখো চা হয়ে গেছে, আর ভাত ভাতটা আমি অফ করে দিলাম, কেন বলো তো, ভাতে ফ্যান পড়ছে সেই জন্য। আর এটাকে ডাইনিং টেবিলে রেখে দেবো সাজিয়ে। আর দেখো পেঁয়াজ কলি রেখেছি, পেঁয়াজ কলি আলু ভাজা হবে। এখানে মাছের মাথা আছে, মাছের মাথা হবে কোথায়, মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, দারুণ লাগে। আর আমার চা কিন্তু হয়ে গেছে, ফটাফট ফটাফট চা আর বিস্কুট এখন খাই। আর এখনো অব্দি ভিডিও কিন্তু আমি ছাড়িনি, ভিডিও ছাড়বো আর তোমাদের ভিডিও দেখবো। দু তিনটে কাজ আমি সবসময় একসঙ্গে দু তিনটে করে কাজ করি। আর চিনিটা কোথায় গেল, চিনি চিনি চিনি। আর কালকে মাই এসেছিলো সেই চিনির কৌটো, কিছুটা আলু, আলুটাকে না কেটে আমি রেখে দিয়েছিলাম, আলু আর দেখো পেঁয়াজ কলিটাকে। এবার দেখো এই একটা জ্বালা জানো তো, আগে খুশির হয়ে গেছে, ওকে ভাত টাত খাইয়ে দিয়ে আমি আবার চলে আসলাম, হলো রান্নাটা চাপিয়ে দেবো, ভাজাটা কি যন্ত্রণা ওদিকে হয়ে গেছে। আজকে আবার ল্যাপটপ নিয়ে যেতে সবটা সবটা হ্যাঁ হ্যাঁ, এই যে ল্যাপটপও নিয়ে যাবে, ব্যাগের মধ্যে কর, ব্যাগের মধ্যে নিয়ে নে, এটার মধ্যে নিয়ে নে।
নেওয়ার তো মানে নাই, এখানে কি তোমার টাকা পয়সা লেখা?
গোটা ঘর বাড়ি মানে কি অবস্থা সব, দুজনাই এরা বেরিয়ে যাবে। আর এদিকে আমি তারপরে যাবো রান্নায়, বললাম না কাটাকুটি শুধু হয়েছে জাস্ট। এই যে ওগুলো নে, এটিএম কার্ড মার্ডগুলো নে, রাখা আছে এক হুম ঢুকাগুলোকে। এরা এদিকে ব্যস্ত, আমি যদি যাই বক বকটা বেশি হবে, তো এদিকে কাজগুলো করে নিয়ে আমি। আর এই দেখো বেজে খুলে রেখে দিচ্ছি সব, চল সাবধানে কি করবি।
ঝাপসা ঝাপসা আসছে। হুম হুম যাও, ঝাপসা ঝাপসা আসছে। যাই হোক, চাপা এবার আরেকজনা যাবে। সবাই চলে গেল। এবার আমি কাজ করলাম, পেঁয়াজ কলি আলু ভাজাটা চাপিয়ে দিলাম। আর এই দেখো আলু নিয়ে চলে এসেছি। আলুর দম না, আলুর দম হবে না এটা, আলু দিয়ে যে তোমাদের বললাম না মাছের মাথা, বড় বড় দুটো মাছের মাথা আছে, তো আমি মাছের মাথাটা করবো, সেই জন্য আলুটা নিয়ে। আর নতুন আলু দিয়ে দম দারুণ লাগবে, তা সেটা একদিন হবে, সেটা তো বাবা হবে। মাছ আছে এখন, মাছের মাথা দিয়ে কি করবো, তো আলুই ছিল, আলু দিয়ে মাছের মাথা দারুণ লাগে জানো তো। আমি চাটচুট করে করে দেবো, একদম দারুণ খেতে লাগবে। তো এরকম ছোটো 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 করেছি, আমরা আলু পোস্ত যেমন হয় ওইভাবে কাটবো, ফটাফট করে কেটে নিয়ে। আর ওদিকে তো আমি চাপিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে পেঁয়াজ কলি আলুটা ভাজা হচ্ছে। ততক্ষণ আমি ভাবছি যে সুযোগে একটা তো কাজ হবে, নাহলে মুশকিল। আর টাইম কীভাবে যে চলে যাচ্ছে। আর শুধু তো ঘরে রান্নাবান্না কাজ না, এক্সট্রা অনেক কাজ হচ্ছে। দেখো সব জিনিস তো এখানে শেয়ার করা যায় না, সব জিনিস সব কাজ সব কিছু আমি দেখাতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি, এটাই হচ্ছে ব্যাপার। তাই দেখো ফটাফট আলুটা আমি কেটে নিই, আর এদিকে আমি আলু কেটে নেবো, এদিকে চাপিয়ে দেবো মাছের মাথাতে। মাছটা ধোয়া পাকলা করে রেখে দিয়েছি ওদিকে আমি, আর এদিকে আলুটা কাটবো ফটাফট ফটাফট। দেখো নতুন বাটিতে কিন্তু যে পেঁয়াজ কলি আলু ভাজাটা রেখে দিয়েছি, নতুন বাটি, দারুণ সুন্দর। এই এই ঢাকনিটা কিন্তু সেট হয়ে গেছে ওর সঙ্গে, জানো তো। দেখো আর এদিকে আবার তেল দিয়ে দিলাম, আর এদিকে তো আলু কেটে কুটে রেখেই দিয়েছি। আর এই দেখো বড় বড় বললাম না মাছের মাথা দুটো বড় বড় আছে, দারুণ লাগে জানো তো মাছের মাথা। আমি ভাবছিলাম তারপরে এই পেঁয়াজ কলি দিয়ে করবো, তোমাদের দাদাভাই বললাম না না ওটা দিয়ে আবার আলাদা টেস্ট হয়ে যাবে, সেই জন্য জানো তো। তা এই দেখো ছোটো ছোটো আলুগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিই, তাহলে একটু লবণ হলুদের মতন মাখানো হয়ে যাবে। আর এদিকে আমি করতেও লাগবো, তারপরে চলে যাবো নয় ভাত টিফিন করতে, ভাত খাবো, স্নান করবো, মাঝে মাঝে এভাবেই কাজ করি জানো তো আমি। তা মাছের মাথাটা ফটাফট ভেজে নিলাম বন্ধুরা। মাছের মাথা দিয়ে কিন্তু তরকারিটা দেখো দারুণ হয়ে গেছে। আর আমি অনেকটাই দেখো শুকিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম এক্ষুনি। এই এত হাওয়া আসছে না, ওই জন্য এরকম হচ্ছে জানো তো। তা তার মাঝখানে আমি চলে গেছিলাম, এটা চাপিয়ে চলে গেছিলাম আমি টিফিন করতে। এবার তো টিফিনও হয়ে গেল, এবার এদিকে গিজারটা চালিয়েও দিয়েছি, আর এদিকে তরকারিটা হয়েও গেল। তো আমি এখন চলে যাবো আগে স্নান করতে, স্নান টান করে এসে আবার তারপরে রান্নায় আবার ঢুকবো। সে তখন যা যা করবো করবো, কারণ দেরি হয়ে গেলে না মুশকিল। দেখো কত সুন্দর টেস্টি হয়েছে, আমি একটুখানি তুলে খেয়ে দেখলাম। তা যাই হোক আমি এবার পালাই স্নানে। দেখো কত এক্সট্রা বাসন দেখছো, কত ধুলা, আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এগুলো সব এক্সট্রা বাসন। বললাম না তোমাদের ক্রিসমাসে সব আসবে, সেই জন্য এখন থেকে তো ব্যবস্থা করতে হবে কাজ, সেই জন্য দেখো সব মেজে ঘষে এখানে রেখে দিলাম, এক্ষুনি জল ঝরে যাবে। এবার চলে এসেছি তো ঘরের কাজ করতে, রান্না তোমাদের আর দেখালাম না, স্নান টান করে নিয়েছি। কাঁচি নিয়ে নিয়েছিলাম আমি, কাঁচি নিয়ে এই দেখো গাছগুলো কিছু কিছু, এই গাছটা দেখো কিন্তু সোজা হয়ে গেছে, এই গাছটায় যেগুলো পুরোনো শুকনো পাতা সেগুলো কেটে কেটে ফেলে দিলাম। আর আজকে দেখো বাইরে কিন্তু রোদ্দুর দারুণ সুন্দর, ফুল গাছটা দেখো আমার কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আহ এই গাছটা হচ্ছে মানে সবার কাছে খুব মানে ভালো লাগছে জানো তো এই গাছটা দেখতে, যা খুব সুন্দর। আর এখনো কিন্তু খয়েরি কালার ফুলটা এখনো ফুটে আছে, এগুলোও সবকটাই আছে। তা এবার আমি ও এইটা দেখো ফুটতে চলছে, যাই হোক ক্রিসমাসে যেন ফুটে যায় ভালোই লাগবে।
আর পায়রাগুলো কিন্তু দুষ্টুমিগিরি করছে জানো তো। আর এখানে টমেটো কিন্তু একটু বড় হয়েছে, আর এই গাছগুলো তো সব এসছে টমেটো। যাই হোক, আমি এবার আবার ঘরের কাজ, এবার এই দেখো আলুগুলোকে ঢুকাবো সব। এবার বারুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো সব এখন ঝাড়াঝাড়ি করছি, কারণ সাজাবো ঘর। আজ আজকে না হলেও কালকের মধ্যে সাজাবো। তো ঝুল টুলগুলো দেখছি। আর কি বলতো, আমাদের এই ঘরে না ঝুল দেখা যায় না, কিন্তু জানো তো সাদা সাদা ঝুল। আর এইটা না নড়ে ঘুরে, এই যে এইটা সে নিয়ে এসেছিলাম দার্জিলিং থেকে, কিন্তু কি বলতো ঝুড়ে ঝুলের মধ্যে আটকিয়ে নেয়, কি জানি কি করে হতেই চায় না, কারণ দুটো পুতুল রাখা আছে কত সুন্দর। তা যাই হোক, আমি না এগুলো এখন করে নিই, এই কাজগুলো করে নিলেই বড় একটা কাজ হয়ে যাবে। তারপরে ভাবো হ্যাঁ অন্যান্য কী সব কাজ আছে, যা সব কাজ আছে সেগুলো সব করবো। কাজের শেষ নেই, বুঝতে পারছো তো। এমনিতে শীতের বেলা, তারপর হচ্ছে এখন ক্রিসমাসের জন্য এক্সট্রা ভাবো কাজ হচ্ছে, ঘর বাড়ি সব পরিষ্কার, ঝুল ঝুল ঝাড়া, অনেক কাজ জানো তো। তাই এগুলো সব করে নিয়ে এখন চলে এসছে মাই, এসে বলছে ভিডিও করো ভিডিও করো, মানে বাবুটা বাবু বলো কিছু কথা বলো। ওই দেখো ঢঙ্গিটাকে দেখো, আজকে মাংকি টুপি পরে নিয়েছে, সোয়েটার পরেছে, খুব ঠান্ডা লেগেছে বাবুটার, আমাদের ঠান্ডা লেগেছে বাবুটার। চল ঘরে যাবি না, ঘরে যাবে না, উহু উহু করো করো, উহু উহু গুড়ুম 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 গুড়ুম। বলো গুড মর্নিং, বলো হ্যাপি ক্রিসমাস, বলো। এই পাগল পাগল কিছু কথা বলে চলে গেল, লে চলে গেল, আবার পরে আবার পরে তুই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছিস। দাদা ভাই কতগুলো মাছের মাথা নিয়ে এসছে, তার কারণ হচ্ছে কালকে তো ক্রিসমাস আছে, সেই মাথা দিয়ে অনেক রান্না হবে। এই দেখো এদিকে মাই আছে, আর এদিকে মাছ। কি হয়েছে কি হয়েছে গুটিটার পড়ে গেছে, লিপস্টিক মাখতে গেছিল দিদির কাছে। আর এখানে এই দেখো মাছ নিয়ে এসছে, এই মাছগুলো এখন ভাজা করবো। দিয়ে গোটা ভাপ কি করা আছে জানি না আমি, এগুলো এখন ভাজা করবো। তারপরে চলে যাবো আবার ঘরে, অনেক ঘরের কাজ আছে জানো তো, অনেক। সেই ঘরের কাজগুলোকে আমি এখন ওইটা তো ফ্রিজে এখন ঢুকিয়ে রাখি, নাহলে তো মুশকিল। আর বিড়াল চলে আসে, যে মাই দরজা খুলে দৌড়াদৌড়ি করছে তো, হুম ঢুকিয়ে দিই ফ্রিজের মধ্যে। মাছ ভাজাগুলো করে নিই, মাছ ভাজা বলছে খাবে, দেখো তরকারি হয়ে গেছে, তো বলছে মাছ ভাজাই খাবে, তো কি ভালোই হলো। একদিকে আমি এদিকে করে আমি চলে যাবো, ওদিকে কাজ আছে অনেক জানো তো, ডাইনিং টেবিল টেবিলগুলোকে পরিষ্কার পরিষ্কার করবো, অনেক কাজ আছে, অনেক কিছুই কাজ, সব কিছু তো শেয়ার করতে পারছি না। এদিকে চাপিয়ে এগুলোকে মাজা ঘষা করে নিই সব কটা। তোমাদের বললাম না ঘর গুছাবো। আর এই দেখো মামারিয়া মায়ের জায়গাটা এরকমভাবে এখন গুছিয়েছি, মালা আনতে গেছে, এখনো মালা আনা হয়নি। আর আমাদের এই দেখো ছোট্ট যিশু বাবা, এই দেখো ওনারই আজকে মানে চব্বিশ তারিখ আজকে এই বার্থডেটা হবে, মানে রাত্রেবেলায় আমরা চার্চে যাবো। কালকে পঁচিশ তারিখ, তোমরা সকলে জানো। তাই এখানে এরকম সাজানো হয়েছে এইটুকুটা। আর গাছটা দেখো এখানে দিয়েছি, কি যে সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে এই জায়গাটা। জাস্ট আমি এই জায়গাটা এখন অবধি শুধু চলছে, কারণ ফুলের মালা টালা ওগুলো আনা হয়নি। আর এই দেখো এখানে এই গাড়িটা পেতে দিয়েছি, এখানে পেতে দিয়েছি, এটা সব আজকের জন্য, এখন অবধি কিচ্ছু হয়নি। দেখো এগুলো সব সাজাবো এখন জানো তো, সব ঘরে এখন প্রচুর সাজাবো আমি এখন। জাস্ট স্নান টান করে উঠলাম, এই দেখো তারা স্টার এগুলো সব লাগাবো।
সব এগুলো এখন সাজাবো গুছাবো, তারপরে তোমাদের দেখাবো। তা ভাবলাম ওই জায়গাটা আমি দেখিয়ে দিই, এত ভালো লাগছে না দেখতে, খুবই সুন্দর লাগছে জানো তো। যাই হোক, মালা টালা নিয়ে আসুক মাতা মারিয়ার জন্য, যিশু বাবার জন্য, তারপরে তোমাদেরকে আবার। বন্ধুরা এই দেখো মাতা মারিয়াকে বলেছিলাম মালা নিয়ে আসবো, তারপরে তোমাদের দেখাবো। এই দেখো মালা পরিয়ে দিয়েছি সবাইকে। আর এখানে দেখো যিশু বাবার জায়গাটাও একটু সাজিয়ে দিয়েছি, কি যে ভালো লাগছে দেখো। এখানে ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, এটা গোশালা মা মারিয়া মায়ের কাছে পায়ে দিয়েছি। আর এই যে সে প্রদীপ, লাইট প্রদীপ দেখো জ্বালিয়ে দিয়েছি। আর এইখানটা দেখো এইরকম করে সাজিয়েছি, দারুণ সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গাটা আমি এখন সন্ধ্যেবেলায় করছি ভিডিও, কারণ একটু পরেই আমরা রেডি হবো, চার্চে বেরাবো, তখন তো দেখাবো। আর এই দেখো, ও উপরে লাইটটা দিয়ে দিই, তাহলে তোমরা দেখতে পাবে। এই দেখো এখানে দিয়েছি তারা, দুটো তারা দিয়েছি। আর এই দেখো এখানে সাজিয়েছি জাস্ট এরকম, বেশি কিছু এ ঘরে করিনি, কিন্তু এই ঘরটা খুব সাজানো সাজিয়েছি। তারা এইখানকার লাইটটা এই দেখো, এই দেখো এখানে স্টার দিয়ে দিয়েছি, পুরোটা লাইট ঝুরঝুরি সাজিয়ে সাজিয়ে দিয়েছি এরকম করে। আর এই দেখো এইদিকেও তাই, এই দেখো এইদিকে তা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে কিন্তু বলো আমাকে কেমন। ও সাজুগুজু করে নিয়েছি। আর দেখো লিপস্টিক মাখার জন্য এতক্ষণ ঘরে আছে আমাদের, দেখেছো? সাজুগুজু চলছে আমাদের। এখন চার্চে যাবো জানো তো, রাত্রেবেলা চার্চে যাবো। পুচি বলছে ভিডিও করো, এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও। ও না না বাবা, আমার সোনা পাখি সোনা পাখি। আর ওই যে খুশি তুলছি না, ভিডিও করছি। আর যে খুশি ওদিকে রেডি হচ্ছে এখন সবাই, খুশি শাড়ি পরছে, আর আমি শাড়ি পরা হয়ে গেছে, ওর কোট পরা হয়ে গেছে। আর দেখো পুচিকে দেখো, পুচি বলছে ভিডিও করো ভিডিও করো। দেখ দেখ ডুডু গুডু গুডু গুডু। তো যাই হোক, তারপরে দেখাচ্ছি একটু একটু করে। দেখো আমরা সেজে নিয়েছি, আর আমরা এখন চলে এসেছি কিন্তু চার্চে। চার্চে তোমাদের দেখাচ্ছি, দেখলে অবাক হয়ে যাবে, দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। তো একটু একটু করে দেখাচ্ছি। দেখো সাজানো, দেখো কি লাগছে দেখো। এখন আমরা মিশা করতে চলে এসেছি, এক্ষুনি শুরু হয়ে যাবে। ও সব গাড়িতে গাড়ি ঢুকছে সব। আর এই দেখো সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকের সাজানো। এখন তো শুরু হয়নি, ও শুরু হয়ে গেছে নাকি? আর দেখো গাড়ি মাড়ি ঢুকছে, আর আমরাও ঢুকছি ভিতরে। জানি না ভিডিও করতে পারবো কিনা, কারণ ভিডিও অ্যালাউ না মনে হয়। যাই হোক চলো।
তার শিষ্যদের একটি একটি প্রশ্ন করল, তোমাদের মধ্যে কে আমাকে
এই দেখো আমাদের চার্চে মিশা শেষ, তাই সব এখানে আসছে ফটো তুলতে একটু। তো আমি একটুখানি দেখাতে পারবো, বেশি দেখাতে পারবো না। যিশু বাবাকে মালা পরানো চলছে, যিশু বাবা এরকম সাজানো হয়েছে।
বাইরে দেখো কত সুন্দর করে সবাই এখন বেরিয়ে গেছে। এই দেখ এসছে পুচিগুলো এসছে, এরা সব এসছে। বন্ধুরা এই মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর দেখো কি অবস্থা। তা যাই হোক, এখন ঘরের অবস্থা খুব খারাপ, ঘর দুয়ার সব সাজানো গুছানো করবো। আর এই দেখো খুশি ফটো তুলছে, আমরাও কিছুটা ফটো মটো তুলবো। তা যাই হোক, আজকে কিন্তু হ্যাপি ক্রিসমাস, চব্বিশ তারিখ আমাদের আজ থেকেই শুরু। তা তা ভাবলাম আজকে ভাবলাম তোমাদের ভিডিওতে কিছুটা চার্চটা দেখিয়ে দিই, আর কালকে তারপরে দেখাবো। তা এখন দেখো সবাই ফটো শুট করতে লাগছে, আমিও কিছু তুলবো। এই দেখো খুশি এখন দাঁড়িয়েছে, আর তোমাদের দাদা ভাই যে দাঁড়িয়েছে। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো নতুন কিছু। টাটা।